নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার আবাস যোজনার উপভোক্তাদের জন্য বড় সুখবর। আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলার আবাস yojana প্রকল্পের মাধ্যমে 12 লক্ষ উপভোক্তাকে 60,000 টাকা করে দিয়েছে রাজ্য সরকার। এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন মাস্টার স্ট্রোক রাজ্য সরকারের এগিয়ে আনা হচ্ছে আবাসের দ্বিতীয় কিস্তির বরাদ্দের টাকা দেওয়ার সময়। তো বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, প্রশাসনিক সূত্রে খবর, সেই কারণে বাড়ি তৈরির কাজ কোথায় কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। বন্ধুরা, রাজ্যের চলতি পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তি বরাদ্দের সময় এগিয়ে আনাকে ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে। বর্তমান সময়ে বাংলার এমন বহু মানুষ আছেন যারা কিনা আবাস যোজনার টাকা কবে আসবে সেই অপেক্ষায় দিন গুনছেন। এদিকে আর দেরি না করে আগে ভাগে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এর ফলে বিপুলভাবে উপকৃত হবেন আবাস যোজনার আবেদনকারীরা। বন্ধুরা, আগেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকারের সর্বোচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক হয়েছে। তার সূত্র ধরে ইতিমধ্যে উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলায় দপ্তরের সচিবদের সঙ্গে আবাসের তৈরির কাজ খতিয়ে দেখছেন পঞ্চায়েত মন্ত্রী। জুন মাসে আবাসের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্নের, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যে সেই কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে করানোর চেষ্টা চালাচ্ছে প্রশাসন। তার আগে যেটুকু কাজ বাকি রয়েছে তা যতটা সম্ভব সেরে ফেলার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলিকে। এবার দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গে এই সময়টা কিছু চাষের কাজে উপভোক্তারা ব্যস্ত থাকেন, ফলে সেখানে বাড়ি তৈরির গতিটা কিছু কমেছে। আবার ঈদের কারণে কিছুদিন কাজ করা যায়নি, এখনও 3-4% কাজ বাকি রয়েছে, সেগুলি যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে যেতে চাইছে নবান্ন। বাংলা আবাস যোজনায় বন্ধুরা দু দফায় মোট 1,20,000 টাকা করে দেওয়ার কথা 12 লক্ষ আবাস উপভোক্তাকে। 11 লক্ষ আবাসের মূল তালিকায় থাকা এবং 1 লক্ষ বিভিন্ন বিপর্যয় ক্ষতিগ্রস্ত উপভোক্তা।
প্রথম কিস্তি 60,000 টাকা করে মোট প্রায় 7,200 কোটি টাকা গত আর্থিক বছরেই দিয়ে দিয়েছে রাজ্য সরকার। বাকি আরও 7,200 কোটি টাকা দেওয়ার কাজ হবে। তবে তার আগে বাড়ির নির্দিষ্ট পরিমাপের কাজ শেষ করা ফেলার কথা উপভোক্তাদের। পঞ্চায়েত মন্ত্রীর কথায় খুব অল্প সংখ্যায় হলেও যাদের বাড়ি তৈরির কাজ আটকে রয়েছে, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হলে তারা হয়তো সেই কাজ করবেন। তাই নির্দিষ্ট সময়ের আগে দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার কাজ শেষ করে ফেলা হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, মে মাসের শেষ থেকে সেই কাজ শুরু করার চেষ্টা চলছে। এবার দেখুন বন্ধুরা, আবাসের দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে। বন্ধুরা, বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা সময়ের অনেক আগেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর প্ল্যান করছে রাজ্য সরকার। এদিকে সামনেই রয়েছে বিধানসভা ভোট। 2026-এর ভোটের আগে রাজ্য সরকার আবাসের টাকা দেওয়া বিরাট মাস্টারস্ট্রোক হতে পারে বলে মনে করছে বিশিষ্ট মহল। 2026 সালে বিধানসভা ভোটের আগে আবাসের সব উপভোক্তাকে চলতি 12 লক্ষ ছাড়াও আরও 16 লক্ষকে টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই টাকা নির্ধারিত সময়ের আগে সকলের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বলে দাবি করছে বিশিষ্ট মহল। আগামী মাস থেকে আবাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পরিকল্পনা কার্যকর হলে বাকি আবাসের উপভোক্তাদের জন্য বরাদ্দের সময়ও এগিয়ে আসতে পারে। অর্থাৎ বন্ধুরা, বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা মে মাস থেকে দেওয়া শুরু হতে পারে। তবে এ বিষয়ে রাজ্য সরকার তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। বন্ধুরা, বাংলার 12 লক্ষ উপভোক্তা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাবে। এই 12 লক্ষ উপভোক্তা ছাড়াও 16 লক্ষ উপভোক্তাদের টাকাও দেওয়া হতে পারে মে মাস থেকে।